হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ব্রাইডাল সেট নিয়ে। আজকে খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট দেখাবো। আর এটার সঙ্গে কি নেই, সবই আছে। আর পুরো ব্রাইডাল সেটটার মধ্যে কলম একদম পান্না আর রিয়াল স্টোন কুন্দনের। যারা এই ধরনের সেটগুলো খুঁজছেন বিয়ের মধ্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা খুবই ভালো কোয়ালিটির সেটগুলো যারা খুঁজছেন তারা কলম এই সেটগুলো নিতে পারবেন এসে পরিবহন, সুন্দরবন যে কোনো সার্ভিসে। আর সেটগুলো কলম একদমই গর্জিয়াস, নিখুঁত কাজ। এটার সঙ্গে পাবেন টায়রা, কণ্ঠহার, সীতাহার, লহর, নথ এবং ইয়ারিং আর হাতের দুটা রতন চোখ। পুরো ব্রাইডাল সেটটার মূল্য বাজার দরে আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা সেট। আজকে যারা এই ধরনের সেটগুলো নিতে চান এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটির সেট, যেটা পান্না পাথর, খুবই রিয়াল স্টোন এবং অরিজিনাল যে কুন্দনের যেই রিয়াল এডি স্টোন কুন্দনের সেটাই কলম বসানো হয়েছে। এবং এই সেটগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় ব্রাইডাল সেটগুলো, ব্যতিক্রম সেট সেটগুলো দেখায়, আর যেগুলো দেখতে হান্ড্রেড পারসেন্ট একদম অকর্ষণীয় ভালো কোয়ালিটি প্রাইস এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি প্রাইসের সেটগুলো দেখায়, যেটা বিয়ের মধ্যে আপনারা যে কোনো দামি পোশাকের সাথে এই ধরনের সেটগুলো পরতে পারবেন এবং এটা কণ্ঠ পরতে পারবেন আলাদা এবং লহরটা কলম পরতে পারবেন। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে ভিডিও করলাম এবং এই সেটটার দাম আছে আঠারো হাজার পাঁচশো টাকা। কোথায় আসলে পাবেন আমি এই সেটের অ্যাড্রেসটা দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা কলম এগুলো পার্সেল নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি স্ক্রিনশট দিয়ে বলতে পারেন এই সেটগুলো আপনাদেরকে নিতে হয় তাহলে কোনো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যে কোনো কালার দেওয়া যাবে, রুবি, পান্না, যে কোনো কালার দেওয়া যাবে। দেখুন আজকে যে সেটটা নিয়ে আলোচনা করলাম, এই সেটটা যদি আপনাদের বিয়ের মধ্যে রুবি লাগে তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে বলবেন রুবি কালার লাগবে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ জানতে পারবেন। আর আজকে আপনাদেরকে যেই সেটটা দেখালাম এই সেটটা করলাম আপনারা পান্না পাথরের মধ্যে যদি নিতে চান, অকেশনাল খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এবারে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।